পুজোর আগে মাতো গ্রামের অভাবী মানুষদের মুখে হাসি ফোটালেন ওই গ্রামের ছেলে সমীরণ ঘোষ। মাতো গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামের প্রায় 4 থেকে 5 হাজার দুস্থ মানুষদের হাতে তুলে দিলেন পুজোর নতুন পোশাক। সমীরণ বাবুর এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। সমীরণ ঘোষ জন্মসূত্রে Howrah জেলার আমতা থানার অন্তর্গত মাতো গ্রামের আদি বাসিন্দা। বর্তমানে কর্মসূত্রে থাকেন হুগলির শ্রীরামপুরে। তবে শিকড়ের টানে প্রতি সপ্তাহেই একবার করে পৌঁছে যান নিজের গ্রামের বাড়িতে। সকলের খোঁজ খবর নেন। গ্রামবাসীদের প্রয়োজনে সবসময়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেন সমীরণবাবু। এবছর 5 তারিখ শনিবার তিনি সম্পূর্ণ নিজের অর্থে গ্রামের মানুষদের হাতে পুজোর পোশাক তুলে দেন। মাতো গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষও এদিন উপস্থিত হয়।
আমার নাম সমীরণ ঘোষ, Howrah জেলার আমতা থানার মাতো গ্রামে আমার বাস। ছোটোবেলা থেকে জ্ঞান হওয়ার পর থেকে আমি লক্ষ্য করছিলাম যে আমার গ্রামের বেশিরভাগ মানুষ অত্যন্ত খেটে খাওয়া দরিদ্র গ্রামবাসী। তখন থেকেই আমার মাথায় আসে এই দরিদ্র গ্রামবাসীর পাশে কী করে থাকা যায়। আস্তে আস্তে আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কন্ট্রাক্টারিতে নিযুক্ত হই। তাতে যে পয়সা আমি রোজগার করি সেই পয়সার একটা কিয়ৎ অংশ এই গরিব মানুষের স্বার্থে ব্যয় করবার ইচ্ছা আমার মাথায় উদয় হয় এবং আমি প্রাথমিকভাবে প্রত্যেক দুর্গাপুজোয় বিগত 90 সাল থেকে প্রায় আজ 35 বছর ধরে এই গ্রামের গরিব দুস্থ মানুষের পাশে আস্তে আস্তে করে 200, 500, 1000 করে আজকে আমি 4000, 5000 মানুষকে জামা কাপড় বিলি করি। বর্ষাকালে মানুষ যখন টালির চাল ভেঙে যায়, খুঁটির বেড়া উপড়ে যায়, ওদের পাশে আমি ত্রিপল এনে দিই। এছাড়া আমি শীতকালে গরিব মানুষ যাতে শীত থেকে একটু অব্যাহতি পায় কম্বল বিলি করি। এছাড়া আমি রাত বিরেতে মানুষ আপদে বিপদে পড়লে তাদের পাশে এসে দাঁড়াই এবং আগামী দিনে যতদিন বেঁচে থাকব এই গ্রামের দুস্থ খেটে খাওয়া গরিব মানুষের পাশে যাতে থাকতে পারি, এটাই আমার ইচ্ছা। এবং আগামী দিনে আরও বেশি বেশি করে এই সমস্ত গরিব মানুষ যাতে দাঁড়াতে পারে, আমার তরফ থেকে যতখানি সাহায্য করা আমি করব, এই আশা রাখি এবং এই দাবি রাখি। নিশ্চিতভাবে এই গ্রামের কোনো গরিব মানুষ যদি কোনো অর্থনৈতিকভাবে বা শারীরিকভাবে কোনো বিপদে পড়ে, আমি তার পাশে অবশ্যই থাকব, এই দাবি আমি করছি।
সমীরণবাবুর পুত্রবধূ রয়েছে এখন আমাদের সাথে। আমি ওনাকে জিজ্ঞেস করব, শ্বশুরমশাইয়ের এই যে কীর্তি, এর সম্পর্কে আপনি কতটা অবগত, কেমন লাগে আপনার?
নমস্কার, আমি অনুশ্রী ঘোষ, আমি সমীরণ বাবুর পুত্রবধূ। আমি এই এক বছর হলো এনাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি, মানে আমার বিয়ে হয়েছে। তো আমার প্রথম থেকেই ব্যাপারটার সঙ্গে পরিচয় ছিল যে বাপি এরকম এত কাজের সঙ্গে যুক্ত আছে, খুব ভালো লাগে। আগের বারে এসেছিলাম যখন মাতো গ্রামে প্রথম এলাম যখন, তখন একটা রক্তদান শিবিরে গিয়েছিলাম, তখন ওখানেও খুব সবার ভালোবাসা পেয়েছেন উনি, ভালো লেগেছে। এখানেও তাই, যেখানে আমরা এখন বর্তমানে থাকি শ্রীরামপুরে, সেখানেও উনি এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত। এই পরিবারের মানে মেম্বার হয়ে আমার তো খুবই ভালো লাগে।
মাতোগ্রামের একজন গ্রামবাসী হিসেবে সমীরণ বাবুকে নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, নমস্কার, আমার নাম লালটু মুখার্জি। আমি অনেক ছোট থেকেই এনাকে চিনি। ইনি অনেক ছোটোবেলা থেকেই দেখে আসছি, শুধু আজ নয়, এই যে বস্ত্র বিতরণটা আমাদের যখন অনেক ছোট বয়স তখন থেকেই উনি করে আসছেন। শুধু বস্ত্র বিতরণ নয়, ধরতে গেলে আমাদের গ্রামেতে একজন বটগাছ হিসেবে, মানে যিনি মাথার উপরে আমাদের সবসময় থাকেন, শুধুমাত্র শাড়ি দিয়ে নয়, কেউ কোনোদিন বিপদে পড়লে রাত বিরেতে ওনার ফোন খোলা থাকে, সেই রাত বিরেতেও খোঁজখবর নেওয়া, এই মানুষটা কেমন আছে না আছে, তার পাশে থাকা থেকে শুরু করে, এমনকি বর্ষাকালে তিরপল এবং শীতকালে যাতে কোনো মানুষ মানে অসুবিধা না হয় শীতেতে, গরিব মানুষদের কম্বল বিতরণ থেকে শুরু করে সব দিক থেকে উনি সাহায্য করেন, সব দিক থেকে উনি সাহায্য করেন। আমি একজন গ্রামবাসী হিসেবে গর্বিত, আশা করছি আমার মতো গ্রামেতে যারা রয়েছে তারাও ওনাকে নিয়ে গর্বিত, যে ওনার পাশে ওনার সাথে আমরা থাকতে পেরে নিজেকে গর্ব অনুভব করি, যে ওনার দীর্ঘায়ু কামনা করছি যে উনি যেন আগামী দিন আরও বেশি করে এই সহযোগিতা করেন এবং সবথেকে বড় কথা যে প্রতিটা গ্রামের মানুষ ওনাকে ভালোবাসেন।
আমি গৌতম সেনগুপ্ত, মাতুর একজন স্থায়ী বাসিন্দা। আমাদের শ্রদ্ধেয় সমীরণদা মাতোগ্রামেরই ভূমিপুত্র। আমরা চাইব আরও মানুষের পাশে দাঁড়াক, মানুষের কাজে মানুষের সঙ্গে মিশে, এই যে আমার আশা। আমি তার মাতৃস্থানীয় এবং বন্ধুত্ব সবই বলতে পারেন। আমি সেই দিক দিয়ে আমরাও মাতোগ্রামের পক্ষ থেকে তাকে আশীর্বাদ করছি, আগামী দিনে তার কর্মব্যাপ্তিটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় এই কামনা করছি, তার সাফল্য কামনা করছি। এইটুকু।
আমার নাম দীপালি পরামানিক। সমীরণ জেঠু এই কাপড় দেওয়ার এতে আমাদেরকে ডেকেছেন বা প্রত্যেক বছরই কাপড় দেন আমাদেরকে, আর আমাদের কোনো কিছু অসুবিধাতেও সমীরণ জেঠু আমাদের সাহায্য সুযোগ করে।
সমীরণ বাবু প্রত্যেকের হাতেই পোশাক তুলে দেন। উল্লেখ্য, 1990 সাল থেকে প্রতি বছর পুজোয় প্রায় কয়েক হাজার মানুষকে বস্ত্র বিতরণ করে থাকেন সমীরণ বাবু। পাশাপাশি গ্রামের রাস্তা সংস্কার থেকে শ্মশান সংস্কার, যে কোনো জনকল্যাণমূলক কাজে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। নিজের উপার্জনের 40%ই খরচ করেন গ্রামের অভাবে মানুষদের সাহায্যার্থে। বাবার কথার মান রাখতেই এই কাজ তিনি করছেন, সংবাদ মাধ্যমকে জানালেন সমীরণ বাবু। Bureau report, DNN Bangla.